তো নিজের হাতে গোসল কাফন পরেছে মা ফাতেমা, আর জান্নাত হতে সাবান কফুর আতর এলো দেখো না। আর মা ফতেমার মৌতের খবর, আর মা ফতেমার মৌতের খবর মুমিন তোমরা শোনো না। মা ফতেমার মৌতের খবর
মুমিন তোমরা শোনো না, মা ফতেমার মতের খবর। মুমিন তোমরা শোনো না, মা ফতেমার মতের খবর। মুমিন তোমরা শোনো না,
মা ফতেমার মৌতের খবর।
মুমিন তোমরা শোনো না, মা ফতেমার মতের খবর।
নিজের হাতে গোসল কাফন পরেছে মা ফাতেমা,
নিজের হাতে গোসল কাফন পরেছে মা ফাতেমা।
জান্নাত হতে সাবান কফুর আতরে লো দেখো না। মা ফাতেমার মৌতের খবর,
মা ফতেমার মতের খবর,
মা ফাতেমার মৌতের খবর মুমিন তোমরা শোনো না। মা ফাতেমার মৌতের খবর মুমিন তোমরা শোনো
না, ফাতেমার মতের খবর। মুমিন তোমরা শোনো না, মা ফতেমার মতের খবর।
মা ফাতেমার ছ মাস আগে নবী দুনিয়া ছেড়ে চলে যায়, বাপের শোকে মা ফাতেমা কেঁদে কেঁদে পাগল হয়।
উলমা দিনী হালে মামোর জীবন কাটাতে থাকে, আর আঝারেতে ঝরে মামর পড়ে বাপের রওজা পাকে। আব্বা আব্বা বলে কাঁদে মা ফাতেমা জোহরা, ফাতেমার হালে দেখে সেও হযরত আলী বেচারা ব্যথায় ঝরতে থাকে। তখন হযরতে মৌলা আলী আর মায়ের শোকে দুই ইমামের চেহারা হয়ে যায় কালে। ছ মাস ছ দিন পরে নবী ছ মাস ছ দিন পরে নবী স্বপ্ন যোগে দেখা দেয়, আর মা ফাতেমার মাথায় হাত বোলায় দিনের নবী কয়, কে তোমার লাগি অস্থির হয়ে আছি মাগো জান্নাতে, তাই ছুটে এসেছি মাগো আর আমি তোমাকে নিতে। আর আগামী কাল বাপের বাড়ি, আগামী কাল বাপের বাড়ি যাবে আমার ফাতেমা, আগামী কাল বাপের বাড়ি যাবে আমার ফাতেমা,
আগামীকাল যাবে, আগামীকাল বাপের বাড়ি যাবে আমার ফাতেমা।
আগামী কাল বাপের বাড়ি যাবে আমার ফাতেমা। মা ফাতেমার মৌতের খবর
আগামী মুমিন তোমরা শোনো না, মা ফতেমার মতের খবর।
স্বপ্নে এসে দেখা দিয়ে গেলেন মোর প্রিয় রসুল, আর বাপের কাছে যাবে আমার হজরতে বিবি বেতুল। পরের দিন প্রভাতে উঠে শোকরানা করে আদায়, দুই ইমামকে কাছে গিয়ে গায়ে মাথায় হাত বোলায়। ও পরেতে হাসি কিন্তু অন্তর যায় তার ফাটিয়া, আর দুনিয়া ছেড়ে যাবে দুটি লালকে ছেবড় করিয়া। দুই মানিকে নিয়ে তখন মা ফাতেমা জননী নিজের হাতে মাটি ঘষে গোসল দিলেন তখনই। মায়ের খুশি দেখে তখন দুই ইমামে খুশি হয়। দুজনার বয়সে তখন ছিল সাতে আটই কি বানায়। তো ছ মাস তারা মায়ের যত্ন আর ছ মাস তারা মায়ের যত্ন আর থেকে ওই দূরে ছিল, আর মায়ের যত্ন পেয়ে নানার শোকে তাপ ভুলে গেল। তো মা ফাতেমা দুনিয়া ছাড়বে আর দুই ইমাম জানে না তা, আর ছ্যাবড় করে যাবে তাদের, আর দুনিয়া হবে অন্ধকার, আর মাহারা হইবে তারা, আর মাহারা হইবে তারা, হাসান হোসেন দুজনা, মাহারা হইবে তারা, হাসান হোসেন দুজনা, মাহারা হইবে তারা।
হাসান হোসেন দুজনা মারা হইবে তারা, হাসান হোসেন দুজনা মা ফতেমার মতের খবর মুমিন
মা ফতেমার মওতের খবর মুমিন তোমরা শোনো না।
মা ফতেমার মতের খবর।
ছ মাস পরে নিজের হাতে রুটি তখন বানালো, আর দুই মানিকে কোলে নিয়ে শেষ খাওয়ানো খাওয়ালো। ওদিকেতে জান্নাত হতে জিবরাইল এসে হাজির, আর মওতের সামান তখন দিল ফাতেমার খাতির। জান্নাতি সাবান কফুর আর আতর গোলাপ লোবান, সন ছিল এগারো হিজরি তারিখ তেসরা রমজান, দিন ছিল মঙ্গলবার বলে হাদিসের পাতায়, মগরেব ছেড়ে এসার মাঝে আমার হজরতে ফাতেমা দুটি জানের টুকরোকে তার যেতে হবে ছাড়িয়া, আর ভাবতে গিয়ে মা ফাতেমার বুকখানি যায় ফাটিয়া। তো নবী রাজা পাকে পড়ে আর নবীর রাজা পাকে পড়ে কাঁধে আঝর নয়নে, আর বলো আব্বা বাচ্চাদেরকে ছেড়ে যাব কেমনে। তখন মা ফাতেমা হুজুরের চরণ ধরে বলছে কি, কে কার ভরসায় এই দুনিয়ায় আর দুই মানিককে যাই ছেড়ে, আর শান্তি কি পাবো গো আব্বা, আর মতেরই কাফন উড়ে, আর না বালক দুই রত্ন আমার, না বালক দুই রত্ন আমার ইমাম হাসান হোসেনা, না বালক দুই রত্ন আমার ইমাম হাসান হোসেনা, না বালক দুই রত্ন আমার ইমাম হাসান হোসেন।
ইমাম না বালক ইমাম না মা ফতেমা
মা ফতেমার মওতের খবর তোমরা শোনো না।
মুমিন মা ফতেমার মতের খবর মুমিন তোমরা শোনো না। মা ফতেমার মতের খবর মুমিন তোমরা শোনো না। মা ফতেমার মতের খবর।
বাপের লাগি মা ফাতেমার মন যে কেঁদে উঠেছে, আর চোখের পানি মুছে জোহরা মহলেতে ফিরেছে। এই দিকেতে হযরত আলী পৌঁছিল আপন ডেরায়, আর ফাতেমাকে দেখে সেরে খোদা মুশকিল কুশা কয়, ছটি মাস ধরে আমার হাল ছিল যে উদাসী, আজ তোমাকে দেখে জোহরা বেহদ হয়েছি খুশি। মা ফাতেমা বলে শোনো ওগো মোর প্রিয় স্বামী, মগরিব বাদে দুনিয়া ছেড়ে আজ চলে যাব আমি। দুটি নয়ন তারা আমি তোমারই হেলায় রেখে আর চলে যাব ওগো স্বামী আজ আমি দুনিয়া থেকে। তো মাউতের সামান আপা আর মাউতের সামান আপা জিবরাইল আমিনের দ্বারা, আর জান্নাত হতে পাঠিয়েছে ওই দেখো মুশকিল কুশা। তো জোহরার কথা শুনে আলীর আর মাথায় পড়ল বজ্রপাত, আর খান খান হয়ে গেল রে ভাই, আর সেরে খোদার দুটি হাত কে হাড় পাঁজর তার ভেঙে গেল, হাড় পাঁজর তার ভেঙে গেল, দিল চিরে হয় দুখানা, হাড় পাঁজর।
আর পাজর তার ভেঙে গেল, দিল চিরে হয় দুখানা।
মা ফতেমার মতের খবর তোমরা শোনো না।
মুমিন মা ফতেমার মতের খবর মুমিন তোমরা শোনো না। মা ফতেমার মতের খবর।
জোহরার কথা শেরে খোদা বলে, জোহরা কি কথা আজ শোনালে, বিরান হয়ে যাবে এ ঘর তুমি ছেড়ে চলে গেলে। বাচ্চা দুটি ছেঁবড় হয়ে ঘুরিবে পথে পথে, আর এমন কাজ করো না জোহরা দুই নয়ন তারার সাথে। নানাকে হারিয়ে ওরা ঝরে আজও সে ব্যথায়, তার ওপরে মাতৃহারার আঘাতে যদি ওরা পায়, পাগল হয়ে যাবে তোমার হাসান হোসেন দুটি লাল, তীর খাওয়া পাখির মতো পড়বে হারায় সব ডাল। মা ফাতেমা জোহরা সে মোর তো যাকে কয় বারে বারে, আর ডাকা নিজার এসে গেছে সে কি আর থাকতে পারে। তো মা ফাতেমা বলে স্বামী, আর মা ফাতেমা বলে স্বামী, আক্ষেপ করো না মিছে। আর আলী তখন বলে জোহরা চাই ক্ষমা তোমার কাছে। তখন মাওলা আলী মুশকিল কুশা মা ফাতেমাকে বলছে কি, কে সময়েতে খোদার অন্ন আর পরনের কাপড় খানি আর দিতে পারি নিকো তোমার, তাই বড়ই শর্মিন্দা আমি। আর এই শিকায়াতে নবীর কাছে, আর এই শিকায়াতে নবীর কাছে তুমি যেন করো না, এই শিকায়াত নবীর কাছে তুমি যেন করো না।
এই শিকায়ত নবীর কাছে তুমি যেন করো না। মা ফতেমার মতের খবর মুমিন তোমরা শোনো না, মা ফতেমার মতের খবর।
মা ফাতেমা বলে শোনো ওগো খেবারে সেকান, আর রাত গহিনী আমায় তুমি করিয়া দিও দফন। আমার গোসল আমি করব, কেউ না মরে গোসল দেয়, আর আমার কাফন আমি পরব, কেউ না মোরে কাফন।
ফেরেশতাদের সাথে নিয়ে ওগো সেরে মুর্তাজা, আর আমার মাইয়াতের ওপর তুমি পড়বে জানাজা। নিজে হাতে ধরে আমায় কবরেতে শোলাবে, জান্নাতুল বাকিয়ার মাঝে দাফন আমায় করিবে। তুমি ছাড়া গায়ে পুরুষ আমায় কেউ না ওই ছুতে পারে, এই আমার শেষ আশা স্বামী দিও গো পূরণ করে। তো তিন ফেরেশতা নিয়ে সাথে কে তিন ফেরেশতা নিয়ে সাথে আবার কাঁধা লাগাবে তুমি, আর যে খাটেতে যাব সে খাট করে রেখেছি আমি। তো মা ফাতেমার কথা শুনে হযরতে আলী আমার আর মুখের দিকে চেয়ে তখন আর কেঁদে হলো যারে যার। কে হযরত আলী বলে জোহরা, কে হযরত আলী বলে জোহরা, ভাঙলো মোর পাঁচর খানা। হযরত আলী বলে জোহরা, ভাঙলো মোর পাঁচর খানা। মা ফাতেমার মতের খবর
মুমিন তোমরা শোনো না, মা ফতেমার মতের খবর। মুমিন তোমরা শোনো না, মা ফতেমার মতের খবর।
ওদিকেতে হযরত আলী অঝর ঝরাই ঝরতেছে, এদিকেতে মা ফাতেমা গোসল সেরে নিয়েছে, নিজের কাফন নিজে পরে নিয়েছে ফাতেমা আজ। কফুর আতর মেখে আদায় করে মগরিবের নামাজ। আলীকে ইশারা দিয়ে ফাতেমা ডেকে নিল, দুই ইমামকে রজায় নিয়ে যেতে মা হুকুম দিল। ওদিকেতে মাওলা আলী রজার দিকে চলেছে, আর এদিকে ঘর বন্ধ করে মা ফাতেমা দিয়েছে। জান্নাতি লোবান মাথার কাছে দিল জ্বালায়ে, আর জিন্দাগির মতো তিনি পড়িলেন শয্যায় শুয়ে। দমকাজা হয়ে গেছে মগরিব থেকে এশার মাঝে, আর আব্দুল করিম লিখিল তাই শহীদে কারবালা খোঁজে। খাসো আম মজলিসের মাঝে যারা সব আছো বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো মাউতের খবর যখন আর মাউতের খবর যখন কে দুই ইমামের কানে যায়, আর জননী জননী বলে পড়িয়া কাঁদে ধুলায়, কে নানা ছেড়ে গেছে মাগো তুমিও ছেড়ে চলিলে, আর আমাদের পাই জননী আর বলো কি করে গেলে, আর মা বলে ডাকিলে সাড়া, আর মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না, মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না, মা বলে ডাকিলে সাড়া
কে দেবে আর বলো না, মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না, মা ফতেমার মতের খবর।
নানা ছেড়ে গেছে মাগো তুমিও ছেড়ে চলিলে,
নানা ছেড়ে গেছে মাগো তুমিও ছেড়ে চলিলে,
আমাদের উপায় জননী বলো কি করে গেলে, মা বলে ডাকিলে সাড়া, মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না, মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না, মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না, মা ফতেমার মতের খবর মুমিন তোমরা শোনো না, মা ফতেমার মতের খবর মুমিন তোমরা শোনো না, মা ফতেমার মতের খবর।